Lokkhi Jhapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব অজান্তা দীপকে বলেন, অদ্ভুত মেয়ে একটা, কফিটা বানিয়ে ঢাকা দিয়ে চলে গেল, ঘরে এসে দিয়েও গেল না। বাবার নে তোর কফি। হ্যাঁ রে, ওদেরকে কিছু জানালি? দীপ বলেন, না, এখনো কিছু জানাইনি। অজান্তা বলেন, সে কি রে, এখনো জানালি না? দীপ বলেন, আমি কনফার্ম লেটার পড়তে যাচ্ছিলাম, আমার না একটা কল এসেছে, ওরা আমার ইন্টারভিউ নিতে চাই, তো ভাবছিলাম যে। অজান্তা বলেন, ও তাই নাকি, ঠিক আছে, বিদেশেরই তো গ্রুপগুলো, একটু কথাবার্তা বলে দেখ না কি হয়। আগেরবার তো ওর মাথার উপরে কেউ ছিল, ওই জন্য মনটা একটু খসখস করছিল বুঝলি তো। এবার একটু কথাবার্তা বল, দেখ যদি তোকে ভালো কোনো অফার দেয়। আমি মা সারালক্ষ্মীকে ডাকছি, ভালোই হবে। তুই এক কাজ কর না বাবান, তুই দুটোকেই বাজিয়ে দেখ না, যদি কোনোটা হয়ে যায় তবে তুই যেটাই করবি বাবান একটু ভেবেচিন্তে করিস কেমন। দীপ ঝাঁপিকে বলেন, আমাকে না আমার মতন করে গুছিয়ে নিতে দে। দীপ মনে মনে বলেন, আমি জানি তোর খারাপ লাগছে আমার কথাগুলো শুনে, কিন্তু আমারও যে কিছু করার নেই। আমি চাইলেই বর্ধমানে থেকে তোর Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করতে পারতাম, কিন্তু আমি তোর সঙ্গে একসাথে এক অফিসে কাজ করলেই আমার প্রতি তোর এক্সপেকটেশন আরও বাড়বে, যেটা আমার পক্ষে ফুলফিল করা পসিবল হবে না। তাই তোর থেকে আমায় দূরে সরে যেতেই হবে। ঝাঁপি মনে মনে বলেন, এটা কি হয়ে গেল মা ছাড়া লক্ষ্মী, ও ফিরে এসেও চলে যাবে, ওকে আমি আটকাতে পারলাম না। আমি তো এই লড়াইটা ওর জন্যই করলাম, ভেবেছিলাম এই টাকাই এবার কোম্পানিটাকে বড় করে ও যোগ্য করে তুলব, যাতে ও আর কোথাও না গিয়েই স্বেচ্ছায় Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করে। কিন্তু সবটা যে লন্ডভন্ড হয়ে গেল, কি করে আটকাবো এবার ওকে? দীপ বলেন, তুই আবার এইসব ভেবে কষ্ট পাচ্ছিস ঝাঁপি, এইসব না ভেবে নিজের বিজনেসের প্রতি আরো ফোকাস হও। কত বড় ইনভেস্টমেন্ট পেলি বলতো? অংশুমান বাবু নিজে তোর সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, তোর বিজনেসের গ্রন্থ এবার শুরু হলো ঝাঁপি। নিজের স্বপ্নগুলোকে ফুলফিল কিন্তু করতে হবেই। ঝাঁপি মনে মনে বলেন, তুমি পাশে না থাকলেই আমার কোনো স্বপ্নও পূরণ হবে না গো, এটা আমি তোমায় কি করে বোঝাই বলো তো? দীপ বলেন, আবার ছাইবাস ভাবছিস? আমি বিদেশে যাওয়ার আগে তোকে সেটেল করে দিয়ে যাব ঝাঁপি, কাল সকালে আমি তোকে নিয়ে যাব, তুই অংশুমান বাবুর সঙ্গে যোগাযোগ করে দেখ, হতেই তো পারে তিনি আরো কোনো বড় ইনভেস্টের কথা ভাবছেন তোকে নিয়ে। ঝাঁপি মনে মনে বলেন, আমি তো একটাই সুযোগ মা সারা লক্ষ্মীর কাছে চেয়েছিলাম যাতে তোমাকে ধরে রাখতে পারি, সেই সুযোগটাই তো আমি পেলাম না গো। জানি না মায়ের কি ইচ্ছে, উনি চাইলেই হয়তো সত্যি তোমাকে আমি আটকে রাখতে পারবো, নয়তো ফের হারিয়ে ফেলবো। Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি ইনকাকে বলেন, কি দেখছো আর জ্বলছো, লুচির মতো ফুলছো, আর রাগারাগি করে লাভ নেই, খেলা শেষ। তাহলে দেখতে পেলে তো কি করে নিজের পরিবার আর ক্যারিয়ার একসঙ্গে সামলানো যায়। সময় করে কখনো এসো, আমি তোমায় শিখিয়ে দেব। ইনকা বলেন, এই ঝাঁপি মুখ সামলে কথা বলো। ঝাঁপি বলেন,